পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ ও চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বিভিন্ন প্লাবিত এলাকা পরিদর্শন করেন। বন্যার্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন রাজ্যের সেচ ও জলসম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। চন্দ্রকোনার মনসাতলা চাতাল, সেখান থেকে জাড়া হয়ে কৃষ্ণপুর সহ বেশ কিছু প্লাবিত এলাকা ঘুরে দেখেন সেচ মন্ত্রী। মন্ত্রীর সাথে ছিলেন জেলাশাসক খুরশিদ আলী কাদরি, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, জেলা পরিষদের সহসভাধিপতি তথা পিংলার বিধায়ক অজিত মাইতি সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, WORLD JANATA TV.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কোনো মানুষ যাতে কষ্ট না পায় তার জন্য সব রকম ব্যবস্থা। প্রকৃতিকে তো দড়ি দিয়ে বাঁধতে পারবো না, প্রকৃতিকে তো চেন দিয়ে বাঁধতে পারবো না। এখন হচ্ছে আমরা তার পাশে দাঁড়াচ্ছি, তাকে রক্ষা করব, রেস্কিউ করব, তার পুনর্বাসনের ব্যবস্থা করব, যাদের বাড়ি যদি ক্ষতিগ্রস্ত হয় সেগুলোও দেখব, সবটাই। এখন ওদের থাকা, রাখা, খাওয়ানো এবং মেডিকেল ট্রিটমেন্ট এবং তাদের মেডিকেল ক্যাম্প করে দেওয়া হচ্ছে। যদি কেউ বাচ্চাগুলো, বিশেষ করে গর্ভবতী মা, তাদের যদি কোনো অসুবিধা হয় আমাদের ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে যে তাদেরকে তুলে হাসপাতালে ভর্তি করতে হবে। এইরকমই আমরা গড়বেতা 1-2-তে করেছি, এখন এখানে দেখব চন্দ্রকোনা 1-2, সবটাই দেখব। আপনাদেরও সাহায্য চাই, কারণ প্রকৃতিকে তো আমরা চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না, দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবো না, মানুষের সাহায্য চাই।
এই ফ্লাড সিচুয়েশনের জন্য ঘাটাল মাস্টার প্ল্যান কতটা ইম্প্যাক্টেড হতে পারে?
এটাকে না, দেখুন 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 দেখুন, ও কোশ্চেন করছে, উত্তরটা দিয়ে দিই। ঘাটাল মাস্টার প্ল্যান যে separate chapter, all on a sudden জল ঢোকা is a separate chapter.
জল কি বাড়বে আরও, কি খবর আছে?
বৃষ্টির উপর নির্ভর করছে।